বাংলাদেশের রক সঙ্গীতের কিংবদন্তি জেমস আবারও হয়েছেন বাবা। একষট্টি বছর বয়সে জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন এই জনপ্রিয় শিল্পী। একই সঙ্গে তিনি জানিয়েছেন নতুন করে বিয়ের খবরও। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
আসবার কালে আসলাম একা,
রক জগতে গুরু নামে পরিচিত জেমস সবসময়ই ছিলেন আলোচনায়। তবে এবার তার আলোচনায় আসার কারণ ব্যক্তি জীবনের নতুন খবর।
কোথায় আছে কেমন আছে,
এক মাস যুক্তরাষ্ট্রে থাকার পর নবজাতককে নিয়ে দেশে ফেরেন জেমস ও তার স্ত্রী নামি আনাম।
অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না,
দুই হাজার চোদ্দ সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে দ্বিতীয় স্ত্রী বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদ হয় জেমসের। এরপর এক দশক একা কাটিয়েছেন এই রকস্টার।
যাইবার কালে যাব একা,
একষট্টি বছর বয়সে ফের বাবা হয়েছেন তিনি। দুই হাজার পঁচিশ সালের আট জুন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হান্টিংটন হসপিটালে তার পুত্র সন্তানের জন্ম হয়। নবজাতকের নাম রাখা হয়েছে জিবরান আনাম। জন্মের সময় জেমস ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
দুই হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়ার সঙ্গে। লস অ্যাঞ্জেলসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয়, আর এই পরিচয় থেকে প্রণয় ও বিয়ে।
মাঝে মাঝে মনরে বলি।